ঘাসফুল এনজিও বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও বা উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ঘাসফুল এনজিওতে তিনটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন জেনে আসি বিস্তারিত। ঘাসফুল এনজিওর চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ঢাকা, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় কাজ করার জন্য নিম্নলিখিত পদে অর্থাৎ তিনটি ক্যাটাগরিতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম জুনিয়র অফিসার, শাখা হিসাবরক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে বাণিজ্যে স্নাতক পাস, কম্পিউটারে পারদর্শী হতে হবে এবং হিসাবরক্ষণ কাজের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের আট হাজার টাকা করে ফেরতযোগ্য জামানত দিতে হবে এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে প্রশিক্ষণ মাস হবে এক মাস। প্রশিক্ষণকালীন সময়ে প্রশিক্ষণ ভাতা দশ হাজার টাকা ও দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকালীন পাঁচ মাস বেতন দেওয়া হবে সতেরো হাজার ছয়শো টাকা করে। দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুশো টাকা ও মাঠ পর্যায়ে কাজের জন্য প্রকৃত যাতায়াত ভাতা দেওয়া হবে। স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা করে, প্লাস দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুশো টাকা ও মাঠ পর্যায়ে কাজের জন্য প্রকৃত যাতায়াত ভাতা। এছাড়া মূল বেতনের সমপরিমাণ বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা সহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও ও কল্যাণ তহবিল ও অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। এরপরের পদটি হচ্ছে জুনিয়র অফিসার, ক্রেডিট অফিসারে নিয়োগ দেওয়া হবে স্নাতক পাশে। বাণিজ্যে স্নাতক যারা করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের পাঁচ হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। মোটরসাইকেল বা বাইসাইকেল চালাতে সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণকাল হবে এক মাস। প্রশিক্ষণকালীন প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে দশ হাজার টাকা করে ও দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকাল পাঁচ মাস বেতন দেওয়া হবে পাঁচ মাস সতেরো হাজার ছয়শো টাকা করে, প্লাস দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুশো টাকা ও মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত ভাতা পনেরোশো টাকা। স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা করে, দৈনিক ভোজ ভাতা পঞ্চাশ টাকা করে, মাসিক মোবাইল বিল দুশো টাকা করে, মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত পনেরোশো টাকা করে প্রদান করা হবে। এছাড়া মূল বেতনের সমপরিমাণ বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা সহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল ও অন্যান্য সুবিধাদি দেওয়া হবে।
এরপরের পদটি হচ্ছে সহকারী অফিসার ক্রেডিট অফিসারে নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাস। বাণিজ্যে স্নাতক যারা করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের পাঁচ হাজার পাঁচ হাজার টাকা করে ফেরতযোগ্য জামানত দিতে হবে এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। মোটরসাইকেল বা বাইসাইকেল চালাতে সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, প্রশিক্ষণকালীন এক মাস প্রশিক্ষণকালীন সময়ে ভাতা দেওয়া হবে দশ হাজার টাকা করে এবং দৈনিক খাবার ভাতা দুপুরের খাবার বিশ পঞ্চাশ টাকা করে প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকালীন হবে পাঁচ মাস, বেতন সর্বসাকুল্যে চোদ্দ হাজার চারশো টাকা করে দেওয়া হবে। মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা করে, মোবাইল বিল দুশো টাকা করে, মাঠ পর্যায়ে কাজের জন্য প্রকৃত যাতায়াত ভাতা দেওয়া হবে পনেরোশো টাকা করে। স্থায়ীকরণের পর বেতন আঠারো হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়া দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুশো টাকা এবং মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত পনেরোশো টাকা। এছাড়া মূল বেতনের সমপরিমাণ বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা, সংস্থার মানব সম্পদ নীতি অনুযায়ী কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ খামের উপরে পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক আবেদনপত্র আগামী ত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, ঘাসফুল, বাড়ি নম্বর বাষট্টি, রোড নম্বর চার, ব্লক বি, চাঁদগাঁও, আবাসিক এলাকা, চট্টগ্রাম এই ঠিকানায় ডাকযোগে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিংবা সরাসরি পৌঁছাতে হবে। ইমেলে আবেদন পাঠানো যাবে। ইমেল হচ্ছে Ghashful recruitment at rate Gmail dot com. ইমেইলেও আপনারা সিভি পাঠাতে পারেন। প্রাথমিক বাছাইয়ের পর লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হলে প্রার্থীদের পরীক্ষার স্থান, তারিখ ও সময় আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অসম্পূর্ণ আবেদন এবং একজনের জন্য একাধিক পদে আবেদন গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনি শুধু একটি পদে আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষা চট্টগ্রাম, ঢাকা, নওগাঁ জেলার তিনটি কেন্দ্রে আলাদা আলাদাভাবে অনুষ্ঠিত হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে Ghashful dot B D dot O R G slash career এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। উল্লেখ্য যে ঘাসফুল নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের তদবির কিংবা আর্থিক লেনদেন প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ঘাসফুল এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।